দেখি প্রিন্স কি করতেছে। এই প্রিন্স, এগুলা তুমি কি করতেছ? হ্যাঁ, খেলতেছ?
খেলতেছি। হ্যাঁ।
খুব ভালো। এই বালু দিয়ে কি করবা?
ঘর বানায়।
ঘর বানাবা?
হ্যাঁ।
এটি কি বিক্রি করবা নাকি বালু?
না না।
বেচতা না?
না।
বালি দিয়ে ঘর বানানো যায়?
হ্যাঁ।
ঘর বানাও তো। এভাবে ঘর বানা?
ভগবান বানানো যা।
হ্যাঁ, ভগবানও বানানো যা।
ভগবান। হ হ হ।
খুব ভালো, তুমি ভগবান বানালবা?
হ।
হ্যাঁ,
বানাইতেও পারি।
তুমি বানাইতে পারো?
হ।
সর্বনাশ করছো।
ভগবান বৃষ্টিতে ভিজবো।
হ্যাঁ, ভগবান বৃষ্টিতে ভিজবো।
ভগবান। হ।
দেখছেন প্রিন্স কি বলে? প্রিন্স ভগবান বানালবো আর ভগবান বৃষ্টিতে ভিজবো। খুব ভালো। প্রিন্সের কাজ দেখে ভালোই লাগতেছে। ওরে বাবা, এটা কি ভগবান বানাইতেছে প্রিন্স? এটা প্রিন্স, আমি যেটা বুঝলাম শিবলিঙ্গ বানাচ্ছে। আচ্ছা প্রিন্স, তুমি বানাইতে থাকো ভগবান, আমি গেলাম গা। হ্যাঁ, আমি চলে যাচ্ছি। এই দেখেন এদিকে গরু বাছুর, পরিবেশটা খুবই শান্তশিষ্ট। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।